ঢাকার একটি কোণে ভাঙা একটি ঘরে থাকে আয়েশা এবং তার বাবা। আয়েশার বাবা পেশায় একজন রিকশা চালক। একদিন আয়েশার বাবা ঘরে ফিরে আয়েশাকে বলে, পরীক্ষায় পাশ করেছিস তাই না? আয়েশা অবাক হয়ে বলে, তুমি কিভাবে জানলে বাবা? আয়েশার বাবা বলে, তোমার চোখ দেখে। আমার মায়ের কবরের পাশে বসে তুমি বলেছিলে তুমি একদিন ডাক্তার হবে। এই আশাতেই তো আমি বেঁচে আছি। ইনশাল্লাহ আমি তোমার এই স্বপ্নটা পূরণ করে দিব। আজকে আয়েশার স্কুলে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আয়েশার শিক্ষক আয়েশার বাবাকে ডেকে বলে, আপনার মেয়ে পড়াশোনা অনেক ভালো, অনেক বড় হবে। কিন্তু আয়েশার মুখ অন্ধকার ছিল, কারণ তার বাবা ছেড়ে একটা পাঞ্জাবি পরে স্কুলে এসেছে। তার বাবাকে দেখে সবাই হাসাহাসি করছে। আয়েশা বাবাকে বলল, বাবা তুমি আর স্কুলে এসো না। বাবা কষ্ট নিয়ে বলল, ঠিক আছে মা, আর আসবো না। বছরের পর বছর পেরিয়ে যায়, আয়েশা বড় হয়ে এখন সে কলেজে পড়ে। তার মুখে এখন ব্যস্ততার ছাপ। বাবা আয়েশাকে ডেকে বললেন, আয়েশা মা সে এসে বয়।
পাশ।
আয়েশা বিরক্ত হয়ে বলল, বাবা পড়া আছে, এখন নয়, পরে বসবো। আয়েশার বাবা আর কিছু বলল না, চুপ করে তাকিয়ে থাকে তার দিকে। বাবার মুখে কোনো অভিযোগ নেই, শুধু চোখে আছে অসীম ভালোবাসা। আয়েশা সকালে বাসায় ফিরে দেখে বাসা নিস্তব্ধ। মেঝেতে পড়ে আছে বাবার নিথর দেহ, আর পাশে একটি চিরকুট। চিরকুটে লেখা, মা তোকে বুঝাইনি কখনো, আমার আয় শেষ হয়েছে, কিন্তু তোকে নিয়ে স্বপ্ন শেষ হয়নি। তুই একদিন ডাক্তার হবি। তোর মায়ের কবরের পাশে যে বলিস, বাবা কথা রেখেছে। আল্লাহ তোকে ভালো রাখুক মা। আয়েশা ফুপিয়ে কাঁদছে, বলছে, বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি বুঝিনি তুমি আমাকে কতটা ভালোবাসতে। সময় থাকতে বুঝে নাও, বাবা মার ভালোবাসা সবার জীবনে চিরকাল থাকে না।